এখানে একটা প্রশ্ন চলে আসে, সেটা হচ্ছে যে ব্যক্তির ঋণের কোনো প্রয়োজন নাই সেও কিভাবে মোটা অঙ্কের ঋণের ফাঁদে পড়ে যাচ্ছে? সেই বা কেন ব্যাংকের থেকে লোন নিচ্ছে?
যার ঋণের প্রয়োজন নেই সেও ঋণ নেয়, কারণ সে এমন এক জালে আটকা পড়েছে যার নাম কমোডিটি ফেটিশিজম।
কমোডিটি ফেটিশিজম, প্রতিনিয়ত নিজেকে উচ্চবিত্ত দেখানোর প্রতিযোগিতা, হোক সেটা গাড়ি কিনে, নতুন আইফোন কিনে, কিংবা বন্ধুর দেখা দেখি দামি বাইক কিনে। আর ব্যাংক তো বসেই আছে হাজারটা লোনের পসরা সাজিয়ে, car loan, home loan, bike loan, land loan, education loan, আর কত কি। অন্যের সামনে নিজেকে ধনী দেখাতে মানুষ জড়িয়ে যাচ্ছে সুদি কারবারিতে।
ভাই, আমার মাথার উপরে ছাদ থাকলেই হলো। আমার কি দরকার লোন নিয়ে বাড়ি কেনার? আমার অফিসে যেতে, বিশ্ববিদ্যালয়ের ক্লাসে যেতে রিকশাই যথেষ্ট। বস্তুত মেট্রো রেল কিংবা লোকাল বাসও খারাপ কিসে? আমার কি দরকার লোন নিয়ে গাড়ি কেনার? নিজের টাকায় এক্স করোলা না কিনে লোনের টাকায় টয়োটা সুপ্রা কিনে কি খুব বেশি শান্তিতে থাকা যায়?
না, একদমই অসম্ভব, বরং অশান্তি বাড়বে। আমরা কিভাবে এক্সপেক্ট করি যে সুদের মতো জিনিসের সাথে আমরা জর্জরিত হব আর সেখানে আমাদের শান্তিও বাড়বে? আমাদের সবচেয়ে বড় সমস্যাটা কি জানেন? আমরা জানি না এবং আমরা বুঝতেও চেষ্টা করি না যে ভাই অ্যাসেট কোনটা আর লায়াবিলিটি কোনটা। এনিওয়েজ, ওইটা আরেকটা চ্যাপ্টার। একটা সিম্পল কোয়েশ্চেন করি, ধরেন আপনার কাছে কোনো টাকা নাই, আপনি এই মগটা কিনবেন, আপনার কাছে কোনো টাকা নেই, নগদ কোনো ক্যাশ নাই, কিন্তু আমি যদি বলি যে আপনি তাও কিনতে পারবেন, আপনি কিভাবে সেই জিনিসটা কিনবেন বলেন তো? আমি আসলে যেটা বোঝাতে চাচ্ছি যে আপনার কাছে কি ভয়ঙ্কর সুদের মেশিন, যেটাকে আমরা বলি ক্রেডিট কার্ড, এটা কি আছে?
হালের নতুন সংযোজন ক্রেডিট কার্ড। এখন পকেটে টাকা না থাকলেও ব্যাংকের টাকায় রীতিমতো যে কোনো প্রোডাক্ট আপনি কিনে নিতে পারেন। ভাই, আপনি জানেন না আপনি কি পরিমাণ সুদের বোঝা টানছেন।
আমার পকেটের কোনো টাকা তো খরচ করতেই হবে না, বরং আমি রেস্টুরেন্টে 10% 20% ডিসকাউন্ট, আমি বিমানে পাবো 10-20% ডিসকাউন্ট, এখানে ওখানে। শুধুমাত্র ক্রেডিট কার্ডে আমি এই ডিসকাউন্টগুলো পাই, কেন ডেবিট কার্ডে আমি পাই না? এবং এই সবগুলো টাকা আমি ব্যাংকের কাছ থেকে পাচ্ছি, অর্থাৎ আমার নিজের টাকা না, এটা ব্যাংকের টাকা। ভাই, আপনি বুঝতেও পারতেছেন না যে আপনি কি পরিমাণে সুদের বোঝা টানছেন।